Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো classification of Noun, অর্থাৎ নাউনের শ্রেণীবিভাগ। এখানে আমরা উদাহরণের সাথে নাউনের প্রকারভেদ শিখব এবং কত ধরনের noun আছে সেগুলো শিখব। আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট সেকশানে তোমরা চোখ রাখলে এই এই ধরনের অনেক ভিডিও দেখতে পাবে। এখানে তুমি article, parts of speech, modal verbs, gerund ইত্যাদি টপিক নিয়ে ডিসকাশন করা আছে সেখানে। তাহলে অবশ্যই সেই ভিডিওগুলিকে দেখো, কমেন্ট সেকশানে জানিও তোমাদের আর কি ধরনের ভিডিও তোমরা পেতে ইচ্ছুক। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের মেন টপিকে প্রবেশ করি। আজকের মেন টপিক হচ্ছে noun এবং তার ক্লাসিফিকেশন। আচ্ছা, noun বলতে আমরা কি বুঝি? noun বলতে আমরা বুঝি কোনো নাম, কোনো ব্যক্তি, কোনো জায়গা, এই ধরনের নামগুলোকে আমরা জেনারেলি কি বলি? noun. তাহলে এই নাউনের আবার প্রকারভেদ আছে, শ্রেণীবিভাগ করা যেতে পারে নাউনগুলোকে। তাহলে যদি আমরা ক্লাসিফিকেশন করি বা প্রকারভেদ করি তাহলে কত ধরনের আছে? আট ধরনের noun আছে। দেখো, নাউনের মধ্যে ফার্স্ট কি আছে? Proper noun. তাহলে প্রপার নাউন কোনটা? না স্পেসিফিক নাম বোঝায় যেখানে, যেমন কোনো ব্যক্তি বা জায়গার বা কোনো অর্গানাইজেশনের প্রপার নাম বোঝাবে, এবং এটা কি হবে? ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। এটা বোঝার একটা ইঙ্গিত বা ট্রিক্স হতে পারে কি না, এখানে ক্যাপিটাল লেটার ইউজ হয়। যেমন একটা কান্ট্রির নাম ব্রাজিল হতে পারে, ইন্ডিয়া হতে পারে, তারপর কোনো ব্যক্তির নাম হতে পারে উইলিয়াম শেক্সপিয়ার হতে পারে, কোনো নদীর নাম গঙ্গা হতে পারে, তাই না? তাহলে এগুলো হচ্ছে প্রপার নাউন, মানে নির্দিষ্ট করে যেখানে বোঝায় যে ওই জিনিসটাই। যদি আমি এখন উইলিয়াম শেক্সপিয়ারের কথা বলি তাহলে উইলিয়াম শেক্সপিয়ারের ফেসটা চলে আসবে তোমার চোখের সামনে। আমি যদি একটা মোবাইলের কথা বলি, মোবাইলটা তোমার চোখের সামনে চলে আসবে। তাহলে এটা হচ্ছে প্রপার নাউনের এক্সাম্পল। নেক্সট দু নম্বরে আমরা চলে যাই কমন নাউন। তাহলে কমন নাউন কি? This refers to general names. তাহলে এখানে কি হবে? জেনারেল নাম বোঝাবে, সাধারণ, মানে ডাইরেক্ট কোনো একটা নাম বোঝাবে না, বা ডাইরেক্ট কোনো একটা ইন্ডিয়া, যেমন আগে বলে দিলাম, আগের প্রপার নাউনে যেমন ইন্ডিয়া বললাম, মানে একটা কান্ট্রি, এখানে কিন্তু স্পেসিফিক বলা হবে না, এখানে কি বলা হবে? জেনারেল। যেমন কোনো একটা সিটি বলা হলো, শুধু সিটি বলা হলো, যেমন টিচার বলা হলো, কার বলা হলো, কিন্তু কোন সিটি, অনেকগুলো সিটি হতে পারে, এটা স্পেসিফিক বলা থাকবে না, জেনারেল বলা থাকবে। যেমন প্রপার নাউন আর কমন নাউনের মধ্যে একটা পার্থক্য বোঝায়। একটা ক্লাসে যদি ম্যাম বা কোনো স্যার কোনো একটা স্টুডেন্টের নাম ধরে ডাকেন, তো সেই মেয়েটা বা সেই ছেলেটা গিয়ে ম্যামকে ম্যামের কাছে যাবে।
ঠিক আছে? কিন্তু যদি ম্যাম স্পেসিফিক কারোর নাম ধরে না ডাকেন তখন কি হবে? সেই ছেলেটা বা সেই মেয়েটা যাবে না, অন্য কেউ একজন যাবে, বা ওদের মধ্যে ক্লাসের মধ্যে যে কেউ একজন যাবে। যদি ম্যাম বলেন কেউ একজন উঠে আয়, তখন কেউ একজন যাবে, কিন্তু নির্দিষ্ট করে যখন উনি বলে দেবেন যে তুমি উঠে এসো, তখন সে উঠে যাবে। তাহলে এটাই এক্সাম্পল হচ্ছে একটা ভালো এক্সাম্পল। পার্থক্য কি না কমন নাউনে কি বোঝাবে? কমন নাউনে পুরো ক্লাসটাকে বোঝাচ্ছে, যে কেউ যাবে সেখানে। আর প্রপার নাউনে কি হবে? পার্টিকুলার একজন উঠে যাবে। ওকে, তাহলে নাম্বার থ্রিতে কি আছে? Concrete noun. Concrete নাউনে কি বোঝায় না, যে জিনিসগুলোকে আমরা, যে অবজেক্টগুলোকে বা যে আইডিয়াগুলোকে আমরা কি করতে পারি, আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় আছে সে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা সেন্স করতে পারি বা ফিল করতে পারি। যেমন অ্যাপেল যদি বলি, অ্যাপেল, অ্যাপেলকে আমরা চোখে দেখতে পাই, টেস্ট করতে পারি, তাহলে এর একটা মূর্ত রূপ আছে। অ্যাপেল বললে তোমার চোখের সামনে একটা অ্যাপেলের ছবি চলে আসবে, তাহলে এর একটা মূর্ত রূপ আছে। পারফিউম, পারফিউম যেটা সেন্ট আমরা ইউজ করি, তাহলে সেইটারও একটা আমরা স্মেল নিই, তাহলে এগুলোর একটা মূর্ত রূপ আছে। টেস্ট আছে, টাচ আছে, স্মেল আছে, যে জিনিসগুলোর, সেগুলোকে আমরা মূর্ত রূপ হিসাবে কাউন্ট করছি। তাহলে এইগুলো কি হয়ে গেল? Concrete noun. ওকে, এরপর কি চলে আসছে? Abstract noun. Abstract noun হচ্ছে ওর অপোজিটটা, যেটা কংক্রিট নাউনে আমরা দেখলাম তার অপোজিট হচ্ছে অ্যাবস্ট্রাক্ট, মানে এর কোনো মূর্ত রূপ নেই। একটা এক্সাম্পল দিয়ে বোঝাই না, ফ্রিডম, অনেস্টি, লাভ, এগুলো এক একটা এক্সাম্পল হতে পারে যে অ্যাবস্ট্রাক্ট, এগুলোর কোনো মূর্ত রূপ নেই। অনেস্টি, অনেস্টির কোনো মূর্ত রূপ আছে? অনেস্টিটা কীরকম দেখতে আমরা কেউ জানি না। হ্যাঁ, অনেস্ট লোকটাকে জানি, অনেস্ট কোনো একটা ব্যক্তি, কোনো একটা মহিলাকে আমরা জানি যে উনি অনেস্ট, সেটা ওনার মূর্ত রূপ। কিন্তু অনেস্টিটা কীরকম দেখতে বা ফ্রিডম কেমন দেখতে, কীরকম কালারটা হয়, কীরকম শেপ কেমন হয়, ওভাল হয় না সেটা রাউন্ড হয় না সার্কেল হয়, তাহলে এটা আমাদের কোনো আইডিয়া নেই। তাহলে এই জিনিসটার কোনো মূর্ত রূপ নেই, তাহলে সেটা হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট নাউন, যে জিনিসগুলোর কোনো মূর্ত রূপ নেই, জাস্ট এগুলো একটা আইডিয়া, আইডিয়া বা একটা থট, কন্ডিশন, কোয়ালিটি, এরকম টাইপের জিনিস, কিন্তু এর কোনো মূর্ত রূপ নেই, সেগুলো হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট নাউন। নেক্সট কী আছে? Collective noun. Collective nouns বলতে কি বোঝায় না, সমবেতভাবে যে জিনিসগুলো থাকে, collection. This refers to groups of groups of people হতে পারে, অ্যানিমাল হতে পারে, তাই না? এখানে কালেকশন বোঝাবে। যেমন টিম, এগারো জন যে খেলে, ছজন খেলে, এরা একটা টিম, তাহলে এই গ্রুপটাকে আমরা টিম বলি। ক্রিকেট খেলা বা ফুটবল খেলা বা হকি খেলা, এগুলোতে হয়। আর কি হতে পারে, স্টুডেন্টদের একটা গ্রুপকে আমরা কি বলি, যেখানে অনেকগুলো স্টুডেন্ট বসে থাকে সেখানে আমরা কি বলি, ক্লাস বলি।
তাহলে দেখো এটা কালেকটিভ নাউনের এক্সাম্পল, যেখানে অনেকজনকে একসাথে বোঝাবে। নেক্সট নাম্বার সিক্সে কী আছে? Countable nouns. Countable nouns বলতে কি বোঝায়? যেগুলোকে আমরা গুনতে পারবো, কাউন্ট করতে পারবো। These are nouns that can be counted and they have both singular and plural, singular plural forms থাকবে। যেমন বই, বই আমরা গুনতে পারবো, বুকস, পেন, কার, এগুলোকে আমরা কি করতে পারি? গুনতে পারি। কিন্তু এগুলোকে গুনতে পারি, এর অপোজিটটা কি আছে? Uncountable noun. চলো সাত নম্বরে চলে যাই, আনকাউন্টেবল নাউন। না এখানে কি হয়, এখানে কি হয় না, এখানে জিনিসগুলোকে কাউন্ট করা যায় না। যে জিনিসগুলোকে আমরা কাউন্ট করতে পারি না সেগুলো হয়ে গেল আনকাউন্টেবল নাউন্স। মানে এখানে কি কি আছে? ওয়াটার, জলকে গুনতে পারবো না আমরা, সুগার, চিনিকেও গুনতে পারবো না, তাই না? সল্ট, নুন, এগুলোকে গোনা যাবে না। হেয়ার, চুল, এটাকেও গুনতে পারবো না। তাহলে এগুলো কি হয়ে গেল? এগুলো আনকাউন্টেবল নাউন্সের এক্সাম্পল। তাহলে এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন, যেগুলোকে আমরা গুনতে পারি না। আরেকটা কি আছে? Number eight, compound nouns. Compound nouns কোনটা? যেখানে আমরা দুটো ওয়ার্ড আছে, সেই দুটো ওয়ার্ডকে মিক্স করে আমরা নতুন একটা ওয়ার্ড বানিয়েছি। সেখানে কি আছে? মাঝে হাইফেন দেওয়া কোনো ওয়ার্ড থাকতে পারে বা হাইফেন নাও থাকতে পারে। সেরকম দুটো ওয়ার্ডকে আমরা কি করেছি, এখানে একটা ওয়ার্ড বানিয়েছি। যেমন একটা এক্সাম্পল দিই, যেমন টুথ আর পেস্ট, টুথ আর পেস্ট দুটোকে আমরা মিক্স করে বানিয়েছি কি? টুথপেস্ট। টুথ একটা আলাদা ওয়ার্ড, পেস্ট একটা আলাদা ওয়ার্ড, তাহলে এই দুটোকে মিক্স করে বানানো হয়েছে টুথপেস্ট। আর কি আছে? আরেকটা এক্সাম্পল দিই, আরেকটা আছে যেমন বাস আর স্টপ। তাহলে বাস একটা, স্টপ একটা, দুটোকে মিক্স করে কি হয়ে গেল? Bus stop. আমরা জানি এখানে বাস স্টপ বলতে কি বোঝাবে? যেখানে বাস দাঁড়াবে, প্যাসেঞ্জাররা আসবে, চাপবে, সেখানে চড়ে সেখানে অন্য কোথাও যাবে। তাহলে এটা বাস স্টপের একটা এক্সাম্পল, কিসের না কম্পাউন্ড নাউন্সের। ওকে, তাহলে ফ্রেন্ডস আমরা আজকের ভিডিওতে নাউনের আটটা প্রকারভেদ সম্বন্ধে জানলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চ্যানেলে এই ধরনের আরও অনেক ভিডিও আসছে, পাশে থেকো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।